মোবাইল নাম্বার দিয়ে আপনি NID কার্ড বের করতে পারবেন। মোবাইল নাম্বার দিয়ে NID কার্ড বের করতে পারবেন, তার সকল তথ্য কিন্তু বের হয়ে যাবে। এবং এই ভিডিওটি দেখার পর আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, অবশ্যই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আজকে আমি এমন একটি সিক্রেট কাজ দেখিয়ে দিব, এর আগে আপনাকে কেউ এরকম কাজ দেখায়নি। ইউটিউব এবং ফেসবুকে এরকম কাজ আপনাকে কেউ দেখায়নি। ফোন নম্বর থেকে NID কার্ড বের করতে পারবেন। অবশ্যই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার যে কোনো সময় প্রয়োজন হতে পারে। এ কারণে এই ভিডিওটি আপনার টাইম লাইনে রেখে দিবেন বা শেয়ার করে রেখে দিবেন, আপনার যে কোনো সময় প্রয়োজন হতে পারে। Let's go. ফোনে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। এখানে সার্চ অপশনে যাবেন, সার্চ অপশনে লিখবেন আপনারা বিডি ইনফো সেবা ডট কম লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করলে আপনাদেরকে এরকম একটি অপশন নিয়ে আসবে। থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে প্রথমেই আপনারা কি করবেন, এখানে এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে এই অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা আপনাদের ফোনে আপনারা যে ডাউনলোড করেছেন এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আসার পরে প্রথমে আপনারা কি করবেন, সাইন আপ টুডে, মানে আপনি ফার্স্ট টাইম এই কাজটি করতেছেন, এই কারণে আপনাকে লগ ইন করে নিতে হবে ইউজার আইডি। এটাকে আপনি ক্লিক করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে user name, email, password, confirm password. প্রথমে আপনাকে পাসওয়ার্ডগুলো দিয়ে নিয়ে ইউজার আইডি দিয়ে রাখ দিতে হবে। তারপরে আপনারা এই ক্লিক অপশনটা ক্লিক করে দেবেন। রোবট অপশনটা ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা এটাও ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নিলাম, করানোর পরে সাইন আপ করে নেবেন। এই যে দেখুন, আমি কিন্তু কি করলাম, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি এটা খুলে ফেললাম, আইডিটা লগ ইন করে নিলাম। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে দেখার জন্য আপনারা কি কি কাজ করতে পারবেন এখান থেকে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই দেখেন, এখানে কিন্তু সব দেখতে পারবেন। দেখেন, যে কোনো সিমের বায়োমেট্রিক ইনফরমেশন বের করুন, এখান থেকে বের করতে পারবেন। NID কার্ড থেকে রেজিস্টার নাম্বার লিস্ট বের করুন, মানে আপনার NID কার্ড থেকে রেজিস্টার নাম্বারও বের করতে পারবেন। যে কোনো সিমের লোকেশন বের করতে পারবেন। তারপরে আপনারা এনআইডি এবং জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন। যে কোনো সিমের কল লিস্ট বের করতে পারবেন। যে কোনো সিমের ভয়েস কল রেকর্ড বের করতে পারবেন। যে কোনো নম্বরের এস এম এস লিস্ট বের করতে পারবেন। তারপরে আপনারা এনআইডি কার্ড নাম্বার থেকে এনআইডি পিডিএফ বের করতে পারবেন। এই দেখেন, এখান থেকে আপনি যে কোনো কাজ করতে পারবেন। এখানে অনেক কাজ আছে। এখানে আজকের মূলত কাজ হচ্ছে আমি আজকে দেখাবো নম্বর, মোবাইল নম্বর থেকে এনআইডি কার্ড কিভাবে বের করবেন। এজন্য আপনাকে কি করতে হবে, এই যে বায়োমেট্রিক ইনফরমেশন বের করুন, সিমের বায়োমেট্রিক, সিম থেকে কিভাবে এনআইডি কার্ড বের করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এই তিরিশ মিনিটের মধ্যে আপনাকে কাজটা ডেলিভারি করে দেবে। তিরিশ মিনিট এখানে লিখছে, আপনাকে কিন্তু কাজ করে দিবে তারা অনলি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কাজ আপনাকে দিয়ে দিবে, তার আগেও দিয়ে দিবে। এই কাজটি করতে গেলে আপনাকে পাঁচ ডলার খরচ করতে হবে। এই পাঁচ ডলার খরচ আপনি কিভাবে করবেন? আসলে আপনার তো সিমে পাঁচ ডলার নাই, এটা পাঁচ ডলার কিভাবে পেমেন্ট করবেন? থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে লেখা থাকবে ডলার ডিপোজিট করুন, এই অপশনটি আপনারা ক্লিক করবেন, ডলার ডিপোজিট করুন। এই অপশনটি ক্লিক করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে আপনি টাকা ডিপোজিট করতে পারবেন। এখানে আপনি যদি বিকাশ থেকে টাকা ডিপোজিট করতে চান, এই যে এখানে আমি বিকাশ দিলাম, এই যে বিকাশ অপশনে এখানে ক্লিক করার পর এই এখানে আপনারা কি করবেন, অ্যামাউন্ট পাঁচ ডলার, আপনার আপনি এখানে পাঁচ ডলার দিবেন। এই যে আমি এখানে পাঁচ ডলার দিলাম, পাঁচ ডলার আপনাকে কত টাকা কাটছে এখানে দেখাচ্ছে। তারপর আপনারা কি করবেন, প্লে এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। করবেন বিকাশ নেবে না নগদে নেবে, এখানে আপনারা ওই স্টেপটা দিয়ে দিবেন। এই যে আমি বিকাশ নিচ্ছি, তার মানে আমাকে বিকাশে ক্লিক করলাম, মোবাইল ব্যাংকিংয়ে। আপনারা কি করবেন, এরকম অ্যাপসে চলে আসবে। আসার পরে আপনারা কি করবেন, এই বিকাশ যে আপনারা বিকাশ থেকে টাকাটা এখান থেকে নিয়ে আসবে, ওই বিকাশ নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তারপরে মোবাইলে ভেরিফিকেশন কোড আসবে, কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। এই যে আমি কোডটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দেওয়ার পরে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তারপরে আপনার বিকাশের পিন নম্বরটি দিয়ে দিবেন। আপনার ডিপোজিট কিন্তু হয়ে গেল। এই যে এখানে পাঁচ ডলার ডিপোজিট হয়ে গেছে। ব্যাগে যাবেন, এই যে আপনার এখানে পাঁচ ডলার দেখাচ্ছে, ব্যালেন্স পাঁচ ডলার। যে কোনো সিমের বায়োমেট্রিক তৈরি করুন, এই অপশনটি ক্লিক করার পর এখানে আপনি যে যে নাম্বার দিয়ে এনআইডি কার্ড বের করতে চাচ্ছেন ওই নাম্বারটি এখানে আপনারা বসিয়ে দিবেন। এই যে আমি এই নাম্বারটি বসিয়ে দিলাম, আমি আমার নাম্বার থেকে বসিয়ে দিলাম। তারপরে আপনারা কনফার্ম এখানে ক্লিক করেন। তারপরে your order receive ওকে হয়ে গেছে। দেখেন এই কাজটা কিন্তু অনলি তিরিশ মিনিটের মধ্যে দিয়ে দিবে। তিরিশ মিনিট বলছে, এখানে দশ থেকে বারো বারো মিনিটের মধ্যে আপনার কাজটা ডেলিভারি দিবে। কথা বলতে বলতে কাজটা দিয়ে দিয়েছে। তারপরে আপনার একটা লিঙ্ক দিয়েছে, দেখেন এই লিঙ্কটার অপশনে আপনারা ক্লিক করবেন। লিঙ্ক অপশনে ক্লিক করলে এই যে আপনারা ডাউনলোড করে নিলেন। তারপরে ডাউনলোড অপশনে আপনি ক্লিক করবেন। ডাউনলোড অপশন ক্লিক করলে কিন্তু এই যে তার এনআইডি কার্ড, তার এনআইডি কার্ডের নাম্বার এবং কোথা এনআইডি কার্ড কোথায় মানে ঠিকানা, তার ঠিকানা, জন্মস্থান সব কিন্তু এনআইডি কার্ডের মধ্যে পেয়ে যাবেন। খুবই ইন্টারেস্টিং একটি কাজ শিখিয়ে দিলাম আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে হলে চ্যানেলটির সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।